জি বাংলার জনপ্রিয় সিরিয়াল Chirodini Tumi Je Amar এর শুরু থেকেই দর্শকের হৃদয়ে যে নামটি সবচেয়ে বেশি জায়গা করে নিয়েছিল সে হলো দিতিপ্রিয়া রায়। অর্পণা চরিত্রে তার অসাধারণ অভিনয়, চোখের অভিব্যক্তি আর স্বাভাবিক কথা বলার স্টাইল সব মিলিয়ে দিতিপ্রিয়া একেবারে সিরিয়ালটিকে নিজের মতো করে সাজিয়ে নিয়েছিলেন। কিন্তু হঠাৎ এক সিদ্ধান্ত, এক চমকে যাওয়ার মতো খবর, দিতিপ্রিয়া সিরিয়ালে ছেড়ে দিলেন। দর্শকদের মনে প্রশ্নের ঝড়, সিরিয়ালের কাহিনীতে এক বিশাল মোড়, আর সোশ্যাল মিডিয়ায় শুরু হলো আলোচনার জলকানি। আর ঠিক এ জায়গাতেই উঠে আসে নতুন এক নাম, Tonni Laha Roy, যাকে ঘিরে বর্তমান দর্শকদের উত্তেজনা, কৌতূহল আর প্রত্যাশার তুঙ্গে। টনির এন্ট্রি যেন সিরিয়ালে নতুন বাতাস, নতুন রং আর নতুন রোমান্সের ইঙ্গিত দিচ্ছে। দর্শকরা এখন ভাবছেন, দিতিপ্রিয়ার জায়গা কি সত্যি টনি সেই জাদু দেখাতে পারবেন? আবার কি আমরা আর্য অর্পণার মতোই একটা নতুন অনস্ক্রিন কেমিস্ট্রি দেখতে পাবো? টনির আত্মবিশ্বাস, হাসি আর স্ক্রিন প্রেজেন্স ইতিমধ্যেই দর্শকদের নজর কাড়তে শুরু করেছে। আর Jeetu Kamal ও টনির নতুন জুটি এখন সোশ্যাল মিডিয়ায় সবচেয়ে আলোচিত টপিক। সত্যি বলতে পুরনো নায়িকাদের বিদায় যতটা আবেগের, নতুন নায়িকার আগমন ঠিক ততটাই উত্তেজনার। আর এই পরিবর্তনই সিরিয়ালকে করেছে আরও প্রাণবন্ত, আরও রোমাঞ্চকর। কাহিনীর নতুন অধ্যায় শুরু হয়ে গেছে, এবার দেখার পালা Tonni Laha Roy কি সত্যি দিতিপ্রিয়ার রেখে যাওয়া সেই জায়গায় নিজের স্বাক্ষর রাখতে পারবেন? আপনারা কি মনে করেন কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেন, আর আমাদের পরবর্তী ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।